কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির ভারতে পাচারকালে চারশত চল্লিশ কেজি ইলিশ মাছ জব্দ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
বাংলাদেশ হতে ভারতে পাচারের প্রাক্কালে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর বিশেষ টহল দল কর্তৃক চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে বাংলাদেশি চারশত চল্লিশ কেজি ইলিশ মাছ জব্দ করেন। আজ বৃহস্পতিবার তেরো সেপ্টেম্বর সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি এর অধীনস্থ শালদা নদী এবং শশীদল বিওপির দায়িত্বপূর্ণ এলাকা কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার সীমান্ত পিলার দুই হাজার সাতান্ন বাই দুই এস হতে আনুমানিক পাঁচশো গজ দূরে বাংলাদেশের মনোরা নামক স্থানে মাছের আটকের ঘটনাটি ঘটে। নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চোরাচালান বিরোধী বিশেষ অভিযানটি পরিচালনা করা হয়েছে। উক্ত অভিযানে বিজিবি টহল দল কর্তৃক বাংলাদেশ হতে ভারতে পাচারের প্রাক্কালে বাংলাদেশি চারশত চল্লিশ কেজি ইলিশ মাছের সতেরোটি বক্স আটক করতে সক্ষম হয়। ষাট বিজিবির প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, চারশত চল্লিশ কেজি জব্দকৃত ইলিশ মাছের মূল্য তেরো লক্ষ বিশ হাজার টাকা। ইদানিং সুলতানপুর ষাট ব্যাটালিয়ন বিজিবি সদস্য ভারত থেকে চোরাই পথে আসা মাদক সহ বাংলাদেশ থেকে বিভিন্ন দ্রব্য পাচারকালে আটক করে সফলতা অর্জন করেছেন বলে সীমান্তের সচেতন মহল অভিমত প্রকাশ করেছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।